নমস্কার বন্ধুরা, Mom's Kitchen 4083 আরেকটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ কি রান্না করছি চলুন দেখে নিই। আজ আমি রান্না করছি নিরামিষ পটলের দোরমা। আমিষ তো খেয়েছি, সবাই আমরা করি, তা ভাবলাম আজকে একটু নিরামিষভাবে করি পটলের দোরমা। এই গরমে তো পটল ছাড়া আর তো কোনো সবজি নেই, পটল ঝিঙে এগুলোই সবজি। তো সেগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে একটু অন্যরকমভাবে রান্না করলে খেতেও খুব ভালো লাগে আর রান্নার স্বাদেরও পরিবর্তন হয়। তাহলে চলুন রান্নাটা শুরু করি। আজ করছি ছানার পুর দিয়ে পটলের দোরমা। তাহলে শুরু করে দিই রান্নাটা। আমি এখানে প্রায় 8টার মতন পটল নিয়েছি। পটলের ভেতরটা চিড়ে নিয়েছি আর পটলের ভেতর থেকে সব বীজগুলো বের করে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। এদিকে নিয়েছি কিশমিশ কুচি। এদিকে কড়াতে আমার তেলটা গরম হয়ে গেছে। ওদিকে পটলের বীজটাও আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি কড়াতে দিয়ে দিচ্ছি জিরে। ফোড়ন হিসেবে জিরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব সামান্য আদা কুচি। দেখতেই পাচ্ছেন খুব অল্প পরিমাণে দিয়েছি আদা কুচিটা। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। বেশ ভালো করে ভেজে নিয়ে একে একে আমি মশলাগুলো সব দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন, রঙের জন্য খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিশমিশ কুচিটা। আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। আমি ছানাটাও তৈরি করে রেখেছি। এবারে যে পটলের বীজগুলো যে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে একটা গ্রেভির মতন করে নেব। এবারে দিয়ে দেব ছানাটা। মশলাটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার ছানাটাও দিয়ে দিচ্ছি। ছানা এখানে ওই 50 গ্রামের মতন আছে, আপনারা চাইলে কম বেশি করে করতে পারেন। আমার মনে হলো আরেকটু ছানা দরকার, তাই দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে হয়ে গেল আমার পুরটা রেডি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রঙটা এসছে। এবার এই পটলের মধ্যে আমি একে একে সমস্ত পুরগুলো ভরে ফেলবো প্রত্যেকটা পটলে। পটলটা আমি আগে থেকে খোসাটাকে ছাড়িয়ে, মানে ওইভাবে ছাড়াইনি, চেঁছে রেখেছি। চেঁছে রেখে আমি লবণ হলুদ অনেকক্ষণ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম।
তাতে পটলের খোসাটাও বেশ সুন্দর নরম হয়ে যাবে, সেই জন্য বাইরের দিকটা। পটলটাকে আমি আলাদা করে আর ভেজে নিইনি, এইভাবেই রেখে দিয়েছিলাম। এবার পুরগুলো ভরে নিচ্ছি সব এক এক করে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমার রান্নাগুলো কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কে কে এইভাবে পটলের নিরামিষ দোরমা খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানিও। হয়ে গেল পটলের সব পুর ভরা হয়ে গেল। এবার আমি কড়াতে সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি আর সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। দুটো তেল মিশিয়ে আমি রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কড়াতে দুটো লবঙ্গ ফোড়নে দিলাম। লবঙ্গ ফোড়ন দিলে রান্নার প্রত্যেকটা যে কোনো নিরামিষ রান্নারই গন্ধটা খুব সুন্দর হয়। এবার আমি আগে থেকে একটা মশলা পেস্ট করে রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেই পেস্টটাও দিয়ে দিলাম। বেশ ভালো করে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন রঙটা কি সুন্দর হয়ে এসেছে। এবার পটলগুলো এক এক করে ছেড়ে দেব। পটলগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি কিছুক্ষণ হতে দেব রান্নাটা। যেহেতু পটলটা আগে থেকে ভাজা ছিল না, ওই জন্য একটু সময় লাগবে। এবারে আমি উল্টে পাল্টে সব পটলগুলোকে বারবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ মশলার সাথে পটলগুলো বেশ সুন্দর মিশে গেছে। এইভাবে নিরামিষ পটলের দোরমা রান্না করলে খেতে খুব ভালো লাগে। এবার সামান্য জল অ্যাড করলাম, আবার একটু ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন পটলগুলো বেশ ভালো মতন সেদ্ধ হচ্ছে। আমার রান্নার চ্যানেলটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এইভাবে নিরামিষ পটলের দোরমা রান্না করলে খেতে খুব ভালো লাগে, আর নিরামিষের দিন তো খুবই ভালো লাগে।
রান্নাটা প্রায় হয়েই এসছে। পটলগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। জিভে জল আসছে নাকি বন্ধুরা? তাহলে ঝটপট এইভাবেই পটলের দোরমা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। রান্নাটা কমপ্লিট। একটা সার্ভিং বলে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। ধন্যবাদ বন্ধুরা। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আমার রান্নাগুলো কেমন লাগছে। তাহলে খুব শীঘ্রই আসছি আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।